ইন আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের বাড়িতে কি ছোট বাচ্চা আছে, কিংবা ছোট ভাই, ছোট বোন, ছেলে সন্তান, মেয়ে, কিংবা ভাইস্তা ভাস্তি, কিংবা ভাগনা ভাগ্নি? আপনার কি কখনো এরকম কোনো ঘটনার সম্মুখীন হয়েছেন যে আপনার আদরের সন্তান কিংবা ভাস্তা ভাস্তি কিংবা বাসার আদরের সোনামণি কোনো কারণ ছাড়াই হঠাৎ করে রাত বিরাতে কান্না করে উঠে, চিৎকার দিয়ে উঠে ঘুমের ঘোরে, বা ভয় পায়, অথবা অনর্গল ননস্টপ কান্নাকাটি করে ঘন্টার পর ঘন্টা? সেটা ক্ষুধার কান্না না, কিংবা সেটা মায়ের থেকে দূরে থাকার কারণে যে সন্তান কান্না করে এইরকম না, অর্থাৎ কোনো কারণ ছাড়াই রাত 2টা 3টা 4টার দিকে চিৎকার দিয়ে উঠলো বা কান্নাকাটি করলো, এইরকম সিচুয়েশনে আপনারা পড়েছেন কিনা? সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আমি আজকে আলোচনা করব ছোট বাচ্চাদের বদনজর লাগার কারণে যে রাত্রিকালীন সময়ে কান্নাকাটি করে, যদি এইরকম কান্নাকাটি কোনো বাচ্চা কাচ্চা করে পরিবারের মধ্যে, সেই মুহূর্তে আমরা কিন্তু বিচলিত হয়ে যাই। এবং আসলে বিচলিত হওয়ারই কথা, চোখের সামনে আদর সোনামণি যখন কান্নাকাটি বা অন্যরকম অ্যাক্টিভিটিস করবে, সেটা কোনো বাবা মা বা গার্ডিয়ান কিন্তু সহ্য করার কথা না। তো যারা এইরকম সিচুয়েশনে পড়েন, কিংবা কম বেশি প্রত্যেকটা ফ্যামিলিতেই যাদের বাড়িতেই ছোট বাচ্চা আছে, কখনো না কখনো এরকম কিন্তু ঘটনার সম্মুখীন হতে হয় বা হয়েছেন আপনারা, আশা মানে আমার মনে হয়। তো এইরকম সিচুয়েশনে যদি আমরা পড়ি বা আমাদের বাচ্চা কাচ্চারা এরকম সিচুয়েশনে পড়ে, তাদের আসলে কি প্রতিরোধ ব্যবস্থা বা তৎক্ষণাৎ কি ব্যবস্থা গ্রহণ করা উচিত, এই বিষয়ে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। যদি মনে হয় আমাদের প্রোগ্রাম সুইট বল বা উপকারী, অবশ্যই লিঙ্ক আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে বা নিজস্ব প্রোফাইলে শেয়ার করতে পারেন। ছোট বাচ্চা আদরের সোনামণি, আমরা majority percent of people in Bangladesh, অধিকাংশ মানুষ বাংলাদেশের মধ্যে আমরা কি করি, আমাদের বাচ্চাদের কপালে টিপ দেই, বড় কাজলের টিপ দেই, দিয়ে বাইরে কোথাও নিয়ে গেলে, ঘুরতে নিয়ে গেলে আমরা এই টিপ ব্যবহার করে তাকে নিয়ে যাই। যখন জিজ্ঞাসা করা হয় যে এই বাচ্চাটার কপালে কেন টিপ দিচ্ছেন, অনেকেই বলে সৌন্দর্য বৃদ্ধির জন্য, অনেকেই বলে বদনজর যেন না লাগে এটার জন্য। তো আসলে বদনজর তো আসলে একটা টিপ কখনো একটা মানুষকে বদনজর থেকে বাঁচাতে পারে না। যারা এডুকেটেড পারসন, যারা একটু বিচক্ষণ ব্যক্তি তারা অবশ্যই এই বিষয়টা জানেন যে এটা আসলে একটা কুসংস্কার। শুধু কুসংস্কার না, এটা একটা গোঁড়ামি। এটা এমন পরিমাণ গোঁড়ামি যেটা আসলে একজন নিকৃষ্ট মানুষ, মানে আমি মানুষকে নিকৃষ্ট বলবো না, মানে নিকৃষ্ট মানুষরা যারা যখন কোনো অন্ধবিশ্বাসে পড়ে থাকে সেগুলোকে আপনারা গোঁড়ামি বলতে পারেন। এইরকম অবস্থা আর কি। একটা টিপ একটা বাচ্চাকে কিভাবে দুষ্ট জিন বা জালিম জিন এর হাত থেকে একটা টিপ আপনার বাচ্চাকে যদি বাঁচাইতে পারে, তা আপনি তো একটা বয়স্ক মানুষ, আপনিও একটা করে টিপ দিন কপালে, আপনারও জিন ধরবে না, আপনাকেও জাদু ধরবে না। বিষয়টা কি এরকম আসে না চিন্তা ভাবনা? একটা টিপ কিভাবে একটা মানুষকে বাঁচাতে পারে? তো অনেক সময় আমরা কি করি, আমাদের বাচ্চাদের বাইরে নিয়ে যাওয়ার সময় কপালে টিপ দেই, যেটা আসলে মূর্খতা ছাড়া কিছুই না। বদনজর এমন একটা সংক্রামক ব্যাধির মতো বলতে পারেন, মানুষের দিক দিয়ে না। যদি কাউকে বদনজর আক্রমণ করে কোনো কারণে, সেক্ষেত্রে হাদিসে এসেছে এটা কিন্তু মানে অনেক সময় মৃত্যুকেও ছড়িয়ে যেতে পারতো, এমনভাবে বোঝানো হয়েছে। তো এই বদনজর বলতে কি একটা মানুষের কটু দৃষ্টি দেখবে, মনে মনে কুমন্ত্রণা দিবে, বা জিনেদের ক্ষেত্রেও বদনজর হতে পারে। তো এই বদনজরের কারণেই কিন্তু অধিকাংশ সময়ে বাচ্চারা কান্নাকাটি করে উঠে। এখন সব সমস্যা যে জিনের বদনজরের কারণে বিষয়টা এমন না, যদি উইদাউট এনি রিজনস, কোনো কারণ ছাড়া রাত্রে নির্দিষ্ট একটা সময়ে বা নির্দিষ্ট একটা বারে বা যদি এটা অস্বাভাবিক মনে হয়, সেক্ষেত্রে দুষ্ট জিনের বদনজর ধরে নিতে পারেন। এখন দুষ্ট জিন বদনজর দিতেই পারে, অস্বাভাবিক কোনো ঘটনা না। আপনি বিছানায় ঘুমাইলে আপনাকে কি মশা কামড়াইতে পারে না? যত মশারই টানান, ভিতরে কি একটা মশা ঢুকতে পারে না? অবশ্যই পারে। যদি এইরকম সিচুয়েশন হয়, পরিবারের কোনো বাচ্চাদের মধ্যে বদনজরের উপস্থিতি পাওয়া যায় বা বদনজরের আলামত পাওয়া যায়, বাচ্চা দীর্ঘদিন কাঁদতেছে, রাত হলেই কান্দে বা দিন হলেই কান্দে, হ্যাঁ, অদ্ভুত আচরণ করে, সেক্ষেত্রে আমরা গার্জিয়ানরা চেষ্টা করব প্রাথমিকভাবে ঘরোয়াভাবে যে তদবির প্রদানের জন্য আমি পরামর্শ দিব, সেটা হচ্ছে বাচ্চা যদি ছোট বাচ্চা হয়, 6 মাসের উপরে হয়, নিচে হয়, সেক্ষেত্রে বাচ্চার গার্জিয়ান বাচ্চাকে নিয়ম করে প্রত্যেকদিন সকালে এবং প্রতিদিন বিকালে, প্রতিদিন সকালে এবং প্রতিদিন বিকালে চেষ্টা করবেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়ে ফু দেওয়ার জন্য। এবং সবচাইতে ভালো হবে সূরা ফাতিহা রিসাইট করবেন একবার, সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার পাঠ করে ফু দিবেন। অথবা যদি এত সময় না পান, অনেকে চাইলে আয়াতুল কুরসি পাঠ করেও কিন্তু বাচ্চাকে ফু দিতে পারেন। তবে আমার বেশি বেশি পরামর্শ হবে, এই বাচ্চাটাকে যখনই আপনারা সকাল সন্ধ্যা ফু দিবেন, পূর্ণ বিশ্বাস নিয়ে কায়মনোবাক্যে একাগ্র চিত্তে ফু দিবেন। তাছাড়া 6 মাসের উপরে যে বাচ্চাগুলো আছে, তারা যখন কান্নাকাটি করে 6 মাসের উপর থেকে 5, 6, 7, 8, 9, 10 বছর পর্যন্ত, সেই ক্ষেত্রে আপনারা রুকাইয়া করে, সেলফ রুকাইয়া করে পানি পোড়া তৈরি করতে পারেন। পানি পোড়া এমনভাবে তৈরি করবেন যেন পূর্ণ বিশ্বাস থাকে। আগেই বলি, আমরা না দেখার উপর বিশ্বাস করি। পানি পড়ার ক্ষেত্রে আপনি সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইউনুসের 81-82 নম্বর আয়াত, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো ব্যবহার করে পানি পড়া তৈরি করতে পারেন। এই বাচ্চাকে ওই ছোট বাচ্চার মতো নিয়ম করে সকাল সন্ধ্যা ফু দেওয়ার চেষ্টা করবেন এবং পানি পড়া তৈরি করে তাকে খাওয়ানোর চেষ্টা করবেন। যখনই সেটা ইন্টারনালি প্রবেশ করবে, অনেক ক্ষেত্রে পবিত্র কোরআনে আল্লাহ যেমন বলেছেন সূরা বনী ইসরাইলের 82 নম্বর আয়াতে যে আমি কোরআনকে সৃষ্টি করেছি এজন্য যে এটা মানে মুমিনদের জন্য শেফা, জালিমদের জন্য ক্ষতি ছাড়া কিছুই না। তো আপনি মুমিন হলেই কিন্তু এটা আপনার উপকারের জন্য কাজ করবে, এটা আপনার শেফা হিসাবে কাজ করবে, কিন্তু জালিম হলেই সেটা কিন্তু আপনার ক্ষতি ছাড়া কিছুই না, এটা বুঝতে হবে আপনাকে। সো ছোট বাচ্চারা যদি কান্নাকাটি করে বিচলিত না হয় অবশ্যই ঝাড়ফুঁক করবেন, ইনশাআল্লাহ এগুলো দূর হয়ে যাবে। আর যদি সমস্যা বেশি হয় সেক্ষেত্রে যারা এই প্যারানর্মাল স্পেশালিস্ট তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি সবসময় পরামর্শ দিব, বুকে সাহস রাখবেন। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব, আমরা আল্লাহর কাছে দোয়া দরুদ পরে কোনো কিছু চাইলে আল্লাহ সহজেই দেয়। সো একটা দুষ্ট জিন, একটা জালিম জিন, সে তো আসলে আশরাফুল মাখলুকাত না, সৃষ্টির সেরা জীব না। তাহলে সে আমার ক্ষতি করবে আর আমি আল্লাহর কাছে দোয়া করব, সে আমাদের দোয়া ওভারটেক করে কিভাবে ক্ষতি করে? এটা পারবে না ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আপনারা সকলেই এতক্ষণ থেকে দেখতেছিলেন মুমিন মুসলমান ইসলামিক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ সারোয়ার হোসেন। আমাদের প্রোগ্রামগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে পাঠিয়ে দিবেন। আর পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান কমেন্ট বক্সে চাইলে জানাতে পারেন। আমাদের ফেসবুক আইডি, আমাদের ফেসবুক পেজ ব্লু ভেরিফাইড করা, আপনারা সকলেই জানেন। সুতরাং অন্য কোনো কেউ যদি কোনোভাবে যোগাযোগ করে, ফিনান্সিয়াল সাপোর্ট চায়, অর্থনৈতিক দাবি করে চিকিৎসা প্রদানের নামে বয়কট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে, অন্য কোনো আলোচনা নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এই মুহূর্তে অনেকে সংযুক্ত আছে, আমি স্পেসিফিকলি সবার নাম বলবো না, তবে আমি সবাইকে ভালোবাসি, সকলে দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।